সম্মানিত দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে সরাসরি লাইভে। কারণ আমি লাইভে সবসময় আসি এই কারণেই যে আপনাদের ভিডিওগুলো বোঝার সুবিধার্থে, জানার সুবিধার্থে আমি দিন তারিখ উল্লেখ করে দিই। আজকে তারিখ 4 তারিখ, 4/7/2025 সাল, আপনাদের জন্য এই ভিডিওটা। তো দর্শক, আমার ছাদ বাগানে দেখতে পাচ্ছেন হলুদ জাতের ড্রাগন ফল পেকেছে অনেক, এটা চায়না ইয়েলো বলে। তো আপনাদের দেখাবো এই ভিডিওতে সরাসরি যে আমার এখানে 6টি গাছে কি পরিমাণে এই চায়না ইয়েলো এবং চায়না এই যে হলুদ জাতের ড্রাগন ফল ধরেছে, এটা গুনে গুনে দেখাবো এই ভিডিওতে। দর্শক, অনলি ভিডিওটা 5 মিনিটের জন্য আপনাদের মাঝে তুলে ধরছি। আর তার আগে একটা কথা আগেই বলে দিই যে দর্শক, আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখাই দর্শক, আমার এই হলুদ জাতের ড্রাগন ফলের ধরন প্রতিটা গাছে কি পরিমাণে ধরেছে, আমি এই ব্যাক ক্যামেরাটা অন করে গুনে গুনে দেখাবো এই ভিডিওতে। তো এখানে দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এই যে হলুদ জাতের যে ড্রাগন ফলগুলো প্রতিটা ডুগায় ডুগায় এই যে ছাদের পরে এক একটা ডুগায় এক একটা করে যে ধরে ঝুলে আছে, এটা ছাদের পরে নিচে ঝুলে রয়েছে। পাশাপাশি এই একটা চারটা, আমি আবার পাশাপাশি যে অনেক ফুল, ফুলে ফলে ভরা, মানে এই ধরনটা দেখেন দর্শক, এগুলো কিন্তু কাঁচা ফল। আবার এই যে ফুল বেরিয়েছে, ব্যাপক আকারে ফুল বেরিয়েছে, প্রতিটা ডুগায় ডুগায় ফুল। আবার এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণে ফল। তো এখানে এই যে দর্শক দুইটা, আর এই যে এখানে নিচে আছে তিনটা, পাঁচটা, পাঁচটায় একটা ছয়টা, পাকা ফল দিয়ে আমি শুরু করছি, ছয়টা, ছয়টা, এখানে তিনটা, 6 7 8 9 10, 10 11 12 13 14 15, ও একটা 16, 16, এই 17, আর ওই পাশে দুইটা 18 19, 19, এই একটা 20, 21, 22, 22। আমি দর্শক আরও দেখাচ্ছি আপনাদের, মানে আসলে এখানে যে পরিমাণে হলুদ ফলের ধরন আমি দেখে অবাক দর্শক, এই জন্য আপনাদের মাঝে তুলে ধরছি ভিডিওটা, যাতে আপনারাও এই হলুদ জাতের ড্রাগন ফল গাছ লাগাতে পারেন ছাদ বাগানে। কারণ এটা আমি উৎসাহ দিই সবসময় প্রতিটা ভিডিওতে যে দর্শক আপনারা গাছ লাগাবেন ড্রাগন গাছ। তো যাই হোক দর্শক, এখানে 23, 24, 25, 26, 26, এটা 27, 28, এইটি দিয়ে শুরু করছিলাম আর কি, 28। এখানে দর্শক আরও আছে, এখানে এই যে দুইটা 28, 29, 30। পাশাপাশি দর্শক আমার এখানে চলাচল করতে অনেক অসুবিধা হয় বলে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো এই একটা 31, 31, 32, 33। তার মানে দর্শক, আমি এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল আমি দেখাচ্ছি আপনাদের। আর টোটালে 46টা ফল আছে হলুদ ফল। আর পাশাপাশি আরও দর্শক দূরে আছে, অনেক ফল আছে দূরে হলুদ জাতের। আর এই যে লাল জাতের ধরন দর্শক, যে কি পরিমাণে ফল ধরেছে আমারই ছাদ বাগানে, আমি প্রতি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করি এবং জানানোর চেষ্টা করি। আর এই যে ফুল, যে পরিমাণে ফল দেখছেন দর্শক, তারও ডবলেরও বেশি ফুল এসে এই যে এই সিজনে। এটা তৃতীয় নাম্বার, এটা তৃতীয়বারের ফুল এগুলো। এই তৃতীয়বারের ফুল, অতীতে প্রথম এবং দ্বিতীয়বারে যতগুলো ফল হয়েছে তার চাইতে বেশি ফল হবে এই তৃতীয়বারে। এই যে এক একটা ডুগাতে দুটো তিনটা করে প্রচুর পরিমাণে ফুলে ফলে ভরা আমারই ছাদ বাগানে। তা দর্শক, শুধু আপনাদের উৎসাহ দিয়ে আর বলি যে আপনারা ড্রাগন গাছ লাগাবেন ছাদ বাগানে, কারণ এইটা ব্যাপক হারে হয় এবং ন্যাচারাল ফল খাবেন। নিজেরা ছাদ বাগান লাগাবেন, নিজেদের ছাদ বাগানে ড্রাগন ফল উৎপাদন করে নিজেরা এই ফলগুলো <clears throat> নিজের বাসা বাড়ির বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। কোনো ভোগীযোগী নেই এখানে, সম্পূর্ণ ন্যাচারালভাবে তৈরি হবে ছাদের পরে নিজের বাগানে। এবং বাজার থেকে ফল কিনে খাওয়া অনেক সমস্যা, বিভিন্ন মেডিসিন, হরমোন, টনিক ব্যবহার করে, এই জন্য সেই লাল টকটকে ফল কিন্তু আর পাওয়া যায় না। আর আপনারা যদি এই ধরনের কেউ ফল নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এ গ্রেটের ফল, কারণ এই ফলগুলোর গঠন এবং সাইজ দেখেন দর্শক, এ গ্রেটের ফল, যে 3টাই কেজি। এই ফলগুলো আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে বিক্রয় করি। আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। প্রতি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, WhatsApp নাম্বার, ইমো নাম্বারেও যোগাযোগ করতে পারেন। একে ন্যাচারাল পিওর ফল পাবেন, এরকম লাল টক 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 ফল প্রচুর পরিমাণে ধরেছে দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই ধরনের যদি কেউ চারা নিতে চান, এই যে আমার এখানে অ্যাভেলেবেল চারা আছে ক্যারেটে, সব এ গ্রেটের চারা। এই চারাগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনারা সারা বাংলাদেশে এই চারাগুলো আমি বিক্রয় করি, এই যে সব ক্যারেটে। তো এই ক্যারেটে চারাগুলো কিন্তু আপনাদের জন্য তৈরি করা, যারা শখে ছাদ বাগান করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ পিওর চারা এখানে 5 প্রকার জাতের চারা আছে, হলুদ আছে, লাল আছে, সাদা আছে এবং জাম্বু রেড, মরক্কন রেড এবং মরক্কন রেডেরও ধরন, ব্যাপক ধরন মরক্কন রেড। এখানে আমার এখানে অনেক ফল এসে, তো সেই মরক্কন রেডের ফলও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সামনে ভিডিওতে। তো যাই হোক দর্শক, এই ছিল একটি ভিডিও।
যদি কেউ ফল এবং চারা নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে। এবং ছাদ বাগান কিভাবে করতে হয়, কিভাবে ছাদ বাগানে ড্রাগন ফল উৎপাদন করতে হয়, সঠিক পরামর্শ পাবেন আমার কাছ থেকে। আমি দীর্ঘ 5 বছর এই ড্রাগন চাষ করি ছাদের পরে, আমি সফল। তাহলে আপনারা কেন হবেন না? কারণ এটা ছাদ বাগানে ব্যাপক হারে হয়, কারণ এটা ক্যাকটাস জাতীয় গাছ। এই গাছের গোড়ার শিকড় অল্প খাবার পাইলে এই গাছগুলো বেঁচে থাকে এবং প্রচুর পরিমাণে ফুল ও ফলে ভরে যাবে ছাদ বাগানে। এটাই তার বাস্তব প্রমাণ। এটা মাঠের চাইতে বেশি হয়, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনাদের সাথে। মাঠে যারা চাষ করে তাদের চাইতে ছাদের পরে বেশি হয়। এটার কারণ হচ্ছে প্রাকৃতিক আবহাওয়া, রোদের তাপ পাই এবং ছাদের পরে কোনো রোগ বালাই লাগে না। গাছ লাগালেই ফলে ফুলে ভরে যাবে। তো দেখা হবে দর্শক পরবর্তীতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার চ্যানেলটা অবশ্যই যদি আপনাদের একটু ভালো লাগে, আমি যদি আপনাদের কিছু বোঝাতে পারি, জানাতে পারি, দেখাতে পারি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যদি কেউ ফল এবং চারা নিতে চান, সারা বাংলাদেশের 64টি জেলাতে আমি ফল চারা বিক্রয় করি অনলাইনে এবং পিওর ন্যাচারাল ফল, কোনো 2 নাম্বারই ফল আমার কাছে নেই, পিওর ফল পাবেন এবং আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন নিশ্চিন্তে চোখ বুজে, আমার প্রতি বিশ্বাস রেখে। তো যাই হোক দর্শক, দেখাবে পরবর্তী ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।